Sorry, we are all sold out, all sold out. এইটারই অপেক্ষা ছিল আর এটাই হয়েছে আজকে ধূমকেতুর সাথে। বন্ধুরা, Dev শুভশ্রী জুটি প্রথমবারের জন্যে বাংলা বাজারে চারশো ষাটটা শোজ হাউসফুল মেরে দিয়েছে। বন্ধুরা, আমি অন অ্যান্ড অ্যাপ্রক্স যতটুকু যা জানি সেটাই তোমাদেরকে বলছি। চারশো ষাটটা শোজ ইতিমধ্যে ধূমকেতু নিয়ে চলছে গোটা বাংলা জুড়ে। Single screen, multiplex, local multiplex, local single screen, যে ছোটো ছোটো জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো, ছোটো অডিটোরিয়াম বা ছোটো পার্লার হল, এই সব মিলিয়ে মানে এই বাংলা জুড়ে একদম চারশো ষাটটা শোজ, কিন্তু শোজ হল না, শোজ শোজ নিয়ে চলছে ধূমকেতু। আর অলরেডি Devda অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, মানে টিম Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, আর ও না Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কি তার আগে তো দেবদাই জানিয়েছে, ঠিক আছে, all sold out, yes, all ticket sold out বা all shows sold out, all shows across Bengal sold out. Yes বন্ধুরা, সব টিকিট, সব শোজ সোল্ড আউট। এটার মানে কি দাঁড়ায়? এটার মানে একটাই দাঁড়ায় যে চারশো ষাটটা শো চলছে, সবটাই সোল্ড আউট। তাহলে এর মধ্যিখানে দাঁড়িয়ে গ্রস কালেকশনটা তোমাদের কি মনে হচ্ছে? আমি যেটা বলেছিলাম সকালবেলা সেটাই তো, চার কোটি প্লাস, আজকে চার কোটি প্লাস, একদিনে চার কোটি প্লাস কালেকশন। বন্ধুরা, এর আগে যখন একদিনে এক কোটি টাকার কালেকশন হতো তখন আমরা খুব বুক বাজিয়ে চিৎকার করে বলতাম যে আমার দাদারই একমাত্র বা দেবদারই একমাত্র একদিনে এক কোটি টাকার কালেকশন রয়েছে। আজকে আমি বুক বাজিয়ে বলতে পারবো যে দেবদারই একমাত্র যার একদিনে দু কোটি টাকার কালেকশন রয়েছে, দেবদারই একমাত্র যার একদিনে তিন কোটি টাকার কালেকশনও হয়তো রয়েছে। আর দেবদা যে কালেকশনগুলো দিচ্ছে সেগুলো নেট কালেকশন। এই কয়েক কিছুক্ষণ আগেই লোকে বলছিল না দেবদা এত চেপে চেপে বলছো কেন, আর ওরা পেরে উঠছে না, ওরা সব দিয়ে দিয়েছে ভাই, চল সব হাউসফুল, যা সব হাউসফুল। আর সত্যি সব হাউসফুল, সিরিয়াসলি বলছি তো। মানে সেটা হতে পারে শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ, পুরুলিয়া, বর্ধমান, বোলপুর, ঠিক আছে, যে যে জায়গাগুলোর নাম মনে পড়ছে, হুগলি, কলকাতা, ঠিক আছে, আর কোথায় আছে প্রচুর জায়গা, মানে পাঁশকুড়া, হাওড়া, ঠিক আছে, মেদিনীপুর, সব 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 এভরিথিং এভরিথিং হাউসফুল আজকে, এভরিথিং হাউসফুল আজকে। এবং সিরিয়াসলি আজকে দেবদার খুশির দিন আর কি অ্যাকচুয়ালি। এই দেখো একটার পর একটা। ও আর একটা জিনিস খুব সুন্দরভাবে বেরিয়েছে, সেটা হচ্ছে তোমাদেরকে একটু দেখাই, ওয়েট। এই রে, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স লাইভ করছে কিসের? ওই দেখো হল ভিজিটে গেছে, ওই দেখো হল ভিজিটে গেছে, রুদ্রনীলবাবু গিয়েছেন এবং ইয়ে গিয়েছেন, কৌশিক গাঙ্গুলি গিয়েছেন। তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে নন্দনের কি নন্দন না দূর, এটা তো নবীনা, নবীনার কি অবস্থা। ভানু, ওই ভানু, ওই ভানুটা সব থেকে ইন্টারেস্টিং। তো যাই হোক, Dev entertainment ventures already live already live করছে এবং তার সঙ্গে সঙ্গে একটা খুব সুন্দর এইটা দেখো,
পক্ষ থেকে বলছি আপনার, আমাদের তো বাংলা সিনেমা আমরা সবসময় একটা আলাদা করে প্রাধান্য দিয়ে থাকি।
আমাদের এখানে বাংলা সিনেমার রেসপন্স খুব ভালো এবং যার জন্য ধূমকেতুর বিশেষ করে আমাদের চারটে শো আমাদের এখানে নেওয়া হয়েছে এবং ধূমকেতুর রেসপন্স খুবই ভালো। প্রথম দিনের দুটো শো হাউসফুল হয়ে গেছে, পরেরগুলো ভালোই টিকিট বিক্রি হয়েছে। এরকম ক্রেজ বাংলা সিনেমায় আমরা আগে কখনো দেখিনি।
এটা অনেকদিন আগে তোলা আমার মনে হয়, এখন তো সব শোই হাউসফুল ভাই, সব শোই হাউসফুল। তোমরা বুকমাই শো খুলে দেখো, বিনোদিনী থিয়েটার খুলে দেখো। আচ্ছা, এবার একটু গ্রাম বাংলা থেকেও রেসপন্স তোলো Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, আমি এটুকুই চাইবো, কারণ গ্রাম বাংলাতেও each and every shows housefull, as like Kalyani, as like Purulia, as like everything, every every location, ঠিক আছে। আর কেন জানি না কিছু লোক গ্রাম বললে রেগে যায়, যে শিলিগুড়ি গ্রাম এরমভাবে বললে তুমি, হুম, ঠিক আছে, জানি না কেন রেগে যায় কে জানে। যাই হোক, মানে আমার আমি আমার কাছে কলকাতার বাইরের চত্বরে তো বাংলা ছবি চলতো না, তো সেখানে যখন বাইরের চত্বরে বাংলা ছবি চলছে, এটা আমার কাছে মানে গ্রাম বাংলায়, গোটা বাংলা আর কি অ্যাকচুয়ালিতে। যাই হোক, আজকে মুর্শিদাবাদ হোক, মানে জিয়াগঞ্জ হোক, each and every shows housefull, each and every shows, ঠিক আছে। তো আজকে আর কিছু বলার নেই, চলো ভাই আবার কালকে দেখা হচ্ছে, মানে আবার কালকে দেখা হচ্ছে বলতে মানে বক্স অফিসে আবার Devda বলবে চলো টাটা, আজকের জন্য টিকিট বাই বাই, কালকে আবার টিকিট কাটো। ব্যাপারটা হচ্ছে এরকম। আর কালকের যা বুকিং এখন থেকেই ভাবনার বাইরে, ভাবনার বাইরে। Devda হল ভিজিট করতে আসছে না হয়তো, তার কারণ আমার যেটা মনে হয় যে হয়তো লাস্ট ক্লাইম্যাক্সের সিনটা এলে হয়তো Devda এলে হয়তো চিয়ার আপ করবে, সেলিব্রেট করবে সবাই, যে কারণে হয়তো ওই ওই মুডটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।